হ্যালো গাইস, সবাই কেমন আছেন? I am Sirajul Islam. আজকের টপিক হলো কিভাবে ছন্দ মিলিয়ে আপনি কথা বলবেন। নতুন কনটেন্ট তৈরি করতে পারছেন না, তার জন্য সুন্দর একটা অ্যাপ chatgpt, এটা প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন আর আপনার মন মতো ছন্দ মুখস্থ করতে পারবেন। কিছু নমুনা আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে আপনারাও চাইলে আপনাদের মতো করে করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।